অভিনন্দন IGP Family, পাঁচ বছর পূরণের সেলিব্রেশন উপলক্ষে সবাইকে স্বাগতম। আইজিপি মিনিংটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট গ্লোবাল প্রপার্টি। এই অর্গানাইজটা দুই হাজার উনিশ সালে অর্গানাইজটা চালু করা হয়। চালু করার পরে হাতে হাতে পা পা করে আজকে পাঁচ বছর পূরণে সেলিব্রেটের মাধ্যমে কেক কাটা হয়। কেকটা কাটা আয়োজনটা করা হয়েছে উইন্ড অফ চেঞ্জ চিটাগাং। এই আয়োজনের অসংখ্য ব্যক্তি আসে, পাশাপাশি আমরা সবাই মিলে মজা করতেছি। ইন্ডিপেন্ডেন্ট গ্লোবাল প্রপার্টিতে সদস্য আজকে successful entrepreneur one point five K দেশে এবং বিদেশে আমাদের সাথে যোগদান করে কাজ করছে অনলাইনে। সো যারা দূরে আছে অনলাইনে কাজ করতে পারবেন, আর যারা কাছে আছে আমাদের সাথে মিট আপ করে কাজ করতে পারবেন। সো দেশে এবং বিদেশে কাজ করে নিজেকে স্বাবলম্বী জীবনযাপন করে যাচ্ছে সবাই মিলে। আমাদের এই অর্গানাইজার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে কাজ করছে এবং সবাই ভালো অবস্থানে এগিয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে এই ভিডিওটা লাইক করতে, শেয়ার করতে এবং কমেন্ট করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে অবশ্যই আপনারা আমাকে নক করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। All the best.